ব্যাপার কি, একটা বেজে গেল এখনো বারো বারে খাইলো না, তুবারও খাইলো না, মন টইলো না, মন আইলো না। শালার পাল একদিন আসে তা পাঁচ দিন আসে না। আজ আটত্রিশটে বছর এই কাজ করে আমি আমি আজকে মালিক হয়েছি। আরে মালিক হয়েছি আর আজকে আমার কর্মচারীরা আসছে না, একদিন আসছে তা তিন দিন আসছে না। আসলে সবে চাইরনি দিয়ে আমি ফেঁচে ফেলে দেবো শালা রে। কথার মতো কথা হইলে আর একটা খদ্দের নেই, হবে বাকি করি, আর ওরা আসবেই বাকি করি, একটা খদ্দের নেই, একটা কেউ আদালে এমনি কেউ হুকিই মারছে না। কি দিয়ে কি করা যায় আর কি করবো আমি তো কিছু ভাইবে পাচ্ছি না, কি করবো আমি। হ্যাঁ, একটা লোকের খোঁজ নেই, কথার মতো কথা হইল না। কেমন বলছো?
কি হইলো কাকা, এত ভক ভক করতেছো চুপচাপ নিরিবিলি বসে?
ওরে বাবু, আটত্রিশটে বছর আমি এই কাজ করি, আজকে আমি একটা মালিক হয়েছি। আর আমার সে মনা বারেক তুবা মন্টু সৈন্য কেবার এখন এই কাজ করতে আসে না, আর আসবেই বাকি করে একটা কাস্টমার আমার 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 এখানে আসে না।
তা
কি দিয়ে কি করবো গো এখন, কি করবো বাবু? আমি দোকান বাইতে ফেলাবো না কি করবো গো?
বেচা লাগবে না কাকা, শোনো আমার কাছে শোনো, এখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল তালের সাথে তাল মিলিয়ে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি চুলমুল কাটি, কোন থেকে কাটি, শহরের থেকে কাটি আসি।
আচ্ছা,
আমি তোমার একটা যুক্তি দিচ্ছি, এই যুক্তি মোতাবেক কাজ করো, পঞ্চাশ টাকায় তোমার খুর ধরা লাগবে না, তুমি খালি অনেক সিরিয়াল দেখবা। বুঝতে পেরেছো কথাটা? ঘটনা আছে শোনো তুমি, আর কথাটা শোনো বাবু, তুমি দুটো মহিলা কর্মচারী ফিট করে দাও, দুটো মহিলা কর্মচারী ফিট করে দাও, তারপরে দেখো খেলা কি হয়।
এখন কি করবো? আচ্ছা, হুম, দূর বাবু, হ্যাঁ বাবু, হয়তো তুই আমার ভাই, আমি তো চাচা। আচ্ছা তুমি ভতে একেবারে একে একটা কথার মতো কথা হইলে আমি কি তোমাকে ভতে ব্যবসা করাবো নাকি আমি?
আরে বাপু, আমি কি তোমার ওই ব্যবসার কথা কইছি নাকি? তুমি মেয়েদের দিয়ে মেসেজ করাবা, চুল কাটাবা, পার্লার হবে, দেখবা ব্যবসাটা কনে হয়।
কথাটা বাবু তুমি মন্দ কওনি, বুঝেছি বড় বড় শহরে এরকম হয়। আজকে আমি আজকে আমি এটার আয় আজকে আমি মেয়ের আয়োজন করবো। চল চল
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি এই কাজটাই লাগাই দাও।
বাবা, আমি আজকে আয়োজন করছি, এলাকায় একটু জাহিরি করে দিই, বুঝলো?
হ্যাঁ তুমি টাকা পয়সা।
খদ্দের বলে হয় না।
আপনি মাসাজ করা যাবে? মাসাজ?
হ্যাঁ, তা যাবে।
হ্যাঁ, আর কেউ নেই?
না, আজকে দোকানে আর কেউ নেই।
ও, আপনি একা আছেন?
হুম।
ঠিক আছে, আমি চুল দাড়ি কিছুই কাটবো না, আমি শুধু একটু মাসাজ করবো। ক টাকা দিতে হবে বলেন?
দিয়ে আপনার যা খুশি তাই দিয়ে বসেন।
ঠিক আছে, খুশি আমি করে দেবো, কিন্তু আমার খুশি করতে হবে। হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ খুলে ফেলবো, খুলেই ফেলি, এতটুকু তো ম্যাসাজ করতেই হবে। হ্যাঁ আসেন আসেন, একটু শোয়া চেয়ার বানাবেন না আপনারা? হ্যাঁ আসেন, নেন একটু ম্যাসাজ করি।
তোমারি পরশে, তোমারি পরশে।
ও আমার বাড়ির মেয়ে মানুষ যে কি হাত রে। আপা, মেয়ে মানুষের ভাই হাত এরম নরম হয়
হুম
না? করেন করেন, একটু ভালো করে দেন না কেন? আপা একটা কথা বলবো, বলছি আপনার কি বিয়ে থা হয়েছে?
হুম হ্যাঁ কোন? বিয়ে থা?
হ্যাঁ
না, বিয়ে থা এখনো হয়নি।
ও আমারও হয়নি। এই হাতটা একটু দেন, খালি এক হাতে টিপে ব্যথা করে পারবেন না।
না তা না, আপনি তার মানে কি বলতে চাচ্ছেন?
না বলতে চাচ্ছে কি, আচ্ছা এ কাজ কতদিন ধরে?
এই দেড় মাস হবে ভাই।
মোটে দেড় মাস।
হ্যাঁ।
তার মানে তো আপনি তো এই লাইনে নতুন। আরে দুঃখ ওই জায়গায়, আপনার মতো মেয়ে যে এই কাজ করবে, কি করবে আসলে পেটের দায়িত্ব অনেক কিছু করতে হয়। আচ্ছা আপা, এ কাজ বাদ দিয়ে দিলে কিরম হয়?
এই কাজ, এই কাজ বাদ দিয়ে কি করবো ভাই?
হ্যাঁ অন্য কাজ করা যায় না?
অন্য কি কাজ করবো বলেন?
না আমি যদি আপনার এ কাজ করে কয় টাকা পান সে টাকা যদি আমি আপনার দিই,
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
ব্যাপারটা হচ্ছে আপনি ওই যে কইলেন না যে বিয়ে করিনি, আমি কিন্তু করিনি।
হুম আরে আপনি কি বলতে চাচ্ছেন সেটা তো খোলাখুলি বলেন, মানে ভালোভাবে বলেন। আমি তো এই ঘুরিয়ে পেঁচিয়ে কথা একটু কম বুঝি।
না ঘুরিয়ে পেছে আপনার তো বোঝা যায় না, আবার হাতের গোড়ে গোড়ে খুর খাইছে নাই তো।
না তা নেই।
আমি আপনার বিয়ে করতে চাই, কি কথা?
সত্যি
ওই যে কথা।
সত্যি বলছেন?
আরে সত্যি মানে একশো বার সত্যি। প্রয়োজন বোধে আপনি যে মেসেজ করছেন আমি যে আপনার মেসেজ করিয়ে দেবো, আমার হাতে তো আরো বেশি নরম, দেখেন না। না ব্যাপার আচ্ছা আপনাদের দোকানের মহাজন তো আশেপাশে নেই?
না ঠিক আছে। না নেই ভাই, না।
হ্যাঁ আরে
বলছি তুমি সত্যিই আমার কি পছন্দ করো?
তুমি কইলে তুমি কইলে আমার তুমি যেহেতু পছন্দ করি মানে এক সত্যি দুই সত্যি তিন একশো সত্যি সত্যি তুমি যদি রাজি থাকো আমি এখনই তোমার নিয়ে পালিয়ে যাবো।
আমি তোমার না একটু একটু পছন্দ করি, ওই যে আগের দিন একবার আইছিলে না, সেই দিনই কিন্তু কিছু করতে পারিনি।
হ্যাঁ বসিটা সাইডে দিয়েছি, বসিটা
ও তাতে সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই।
না যাই এবার মানসিক কমেন যে বউ আছে আছে, আমি আগে থেকে সাইডে দিয়েছি। আপনার মতন হাত নরম না, সমুদ্রের হাত ওই ঘষে ভাঙতে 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 হাত হয়ে গেছে মনে হচ্ছে প্লাস্টার।
বলছি আমি কিন্তু আবার ওসব করতে পারি।
তুমি করবা তাই আমি করে দেবো। চলো যাই বাড়িতে মেসেজ করি।
তাহলে চলো চলে যাই তোমার সাথে। চলো চলো।
উথাল পাথাল করে বধুয়া, মন যে উথাল পাথাল করে।
দোকান খোলা তোমার আগেই আছে, কোথায় আছে? ফোনে ফোন তো নিয়ে আসেনি, মনে হয় বাথরুমে গিয়েছে। বসি, আসুক তারপরে একসাথে কাজ করবো।
ভালো
হ্যাঁ,
আদরি কো
আরে তোমার আগে এসে যে দোকান খোলা দেখছি, লাইট জ্বালানো, মনে হয় বাইরে গিয়েছে।
বাইরে গিয়েছে। আসলে ব্যাপার, আমার দোকানে আমার দোকানে কাস্টমার আসে না বলে আমি তোদেরকে অত রাখিছি। হ্যাঁ, আর সেই একটা সেই একটা আজ আসছে তা কাল আসছে না, কাল আসছে তা পরশু আসছে না, এরকম করলে করলে কি হবে? আমার দোকান একেবারে লাল বাতি হয়ে যাবে।
ও তো আমার আগে এসে।
হ্যাঁ, তাহলে আজও তা বলছে যে আছে কোথায়?
আছে, ও বাগানে আছে,
হ্যাঁ, তো বাগানে কি করছে?
ও পল্টুর মেসেজ করছে।
আরে পল্টুর মেসেজ করবো, করবে তা আমার এখানে এসে করবে, তা বাগানে করবে কেন?
আরে বুঝলে না ব্যাপারটা চাচা, ও তো পল্টুর সাথে ভাগি আছে।
হ্যাঁ।